প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আর একটা মজাদার পায়েস রেসিপি দেখার জন্য। আজকের পর্বে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো পোলাও চালের পায়েস। আর এই পায়েসটা খেতে এতটাই মজার হয় যে একবার তৈরি করে খেলে বারবার খাওয়ার ইচ্ছে হবে। তো পায়েসটা রান্না করে নেওয়ার জন্য আমি পাত্রে দেড় লিটারের মতো গরুর দুধ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, চার টুকরো এলাচ, আর অপেক্ষা করছি দুধটাতে বলক ওঠা পর্যন্ত। তো দুধে অলরেডি বলক চলে এসেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধের কারণে কিন্তু এই দুধটা অনেকটাই ঘন হবে আর পোলাওর চালের পায়েসটা খেতে বেশি ভালো লাগবে। কথাই আছে যত গুড় তত মিষ্টি, অর্থাৎ পায়েসের দুধ যত ঘন হবে পায়েস খেতে কিন্তু বেশি ভালো লাগবে। নেড়ে চেড়ে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো দুধটা যখন পুরোপুরি মিক্স হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পোলাওয়ের চাল। আমি পোলাওয়ের চালটাকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চেষ্টা করবেন অবশ্যই পোলাওয়ের চালটাকে ভিজিয়ে রেখে তারপর পায়েসটা রান্না করার জন্য, এতে করে পোলাওয়ের চালটা খুব দ্রুতই কিন্তু সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। মিষ্টি খাবার একটু ব্যালেন্স করার জন্য আমি লবণটা দিচ্ছি, তবে আপনারা যদি মিষ্টি খাবারের লবণ পছন্দ না করেন সেই ক্ষেত্রে কিন্তু বাদ দিতে পারেন। নেড়ে চেড়ে এটাকে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত পোলাওয়ের চালটা ফুটে উঠছে। তো আমি প্রায় আট থেকে নয় মিনিটের মতো এটাকে রান্না করেছি। এরই মধ্যে কিন্তু পোলাওয়ের চালটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি একদম উঁচু করে হাফ কাপের মতো চিনি, তবে মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে নিতে পারেন। তা আমি এখানে একদম উঁচু করে হাফ কাপের মতো চিনি দিয়েছি। নেড়ে চেড়ে পায়েসটাকে জাল করে নিতে হবে, কারণ কিছুক্ষণ রান্না করলে দেখবেন যে চিনি থেকে পানি বেরিয়ে পায়েসটা অনেকটাই পাতলা হয়ে গেছে। তো লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন পায়েসটা আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। তো এ পর্যায়ে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। অনবরত নাড়াচাড়ার উপর রেখে কিন্তু পায়েসটাকে রান্না করে নিতে হবে, তা না হলে দেখা যাবে যে এটা পাতিলের তলায় লেগে গেছে, তখন কিন্তু পায়েস একটা পোড়া পোড়া ভাব চলে আসবে। তখন কিন্তু এই পোলাওয়ার চালের পায়েসটা খেতে একদমই ভালো লাগবে না। তো কিছুটা সময় জাল করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম ও কাজু বাদাম কুচি। আপনাদের পছন্দ মতো অন্যান্য বাদাম কুচি ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি কিছু কিশমিশ। নেড়ে চেড়ে কিছুটা সময় জাল করে নিব। চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটসও আপনারা কিন্তু ইউজ করতে পারেন, আবার চাইলে কোরানো নারকেলটাও কিন্তু এ পর্যায়ে দিয়ে নিতে পারেন। তো আরও এক থেকে দু মিনিটের মতো এটাকে জাল করে নিব। লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখন কিন্তু পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে।
তো নামিয়ে নেওয়ার ঠিক আগ মুহূর্তে আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। আর অবশ্যই কিন্তু ঘিটা ছড়িয়ে দিবেন, তাহলে পায়েসের ফ্লেভারটা খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। ঘি দিয়ে জাস্ট নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিয়েছি। ঘি দিয়ে খুব বেশি সময় এটাকে রান্না করার প্রয়োজন নেই, জাস্ট মিক্স করে নিতে যতটুকু সময়ের প্রয়োজন ততটুকু সময় এটাকে রান্না করে নিব। তা আমার পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর এই পায়েসটাকে ঠান্ডা করে আপনারা সার্ভ করতে পারেন, চাইলে কিন্তু গরম গরমও পরিবেশন করতে পারেন। তবে যে কোনো dessert ই কিন্তু ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।